সম্মানিত এলাকাবাসী, আসছে আগামী দুই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার নাইট শো ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। স্থান তৃপ্তির বাজার, দক্ষিণ চওড়া কালীতলার মাঠে। উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব দেওয়ান কামাল আহমেদ, মেয়র, নীলফামারী পৌরসভা ও সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ নীলফামারী জেলা শাখা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আরিফ হোসেন মন, সাধারণ সম্পাদক, নীলফামারী ক্রীড়া সংস্থা। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আবুল খায়ের বিটু, চেয়ারম্যান, এক নং চওড়া বড়গাছা ইউনিয়ন পরিষদ। আরও উপস্থিত থাকবেন জনাব রবিউল ইসলাম, সভাপতি, এক নং চওড়া বড়গাছা ইউনিয়ন আওয়ামী লীগ। আরও উপস্থিত থাকবেন জনাব নবদ্বীপ অধিকারী, সাধারণ সম্পাদক, এক নং চওড়া বড়গাছা ইউনিয়ন আওয়ামী লীগ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাবু ধনঞ্জয় রায়, সভাপতি, দক্ষিণ চওড়া প্রিমিয়ার লীগ। আয়োজনে আমার স্বপ্ন ক্লাব। উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত।
Feel it. You got the shirt, so wear it. When you look it up, oh, oh, and when you want shut up, eh, eh. Come to Doha, come Qatar. World Cup is in Qatar twenty twenty-two, eh, eh. Doha, Doha, eh, eh. Come to Doha, come Qatar. World Cup is in Qatar.